আজকে আমাদের আলোচনা ongkareswar জ্যোতির্লিঙ্গ মন্দির নিয়ে, যা ভারতের madhypradesh রাজ্যের খান্ডোয়া জেলায় অবস্থিত। hindu শাস্ত্রমতে বিন্ধ্যাচল পর্বতমালার রক্ষক সুরবিন্দ নিজে পাপ স্খলনের জন্য মহাদেবকে প্রসন্ন করেন। তিনি পবিত্র জ্যামিতিক নকশার মাধ্যমে বালি ও পলি মিশ্রণে একটি শিবলিঙ্গ তৈরি করেন। ভগবান শিব তার তপস্যায় প্রসন্ন হন এবং দুটি রূপে তার সামনে প্রকাশিত হয়। মনে করা হয় ওই দুটি রূপই যথাক্রমে ongkareswar এবং অমরেশ্বর শিবলিঙ্গ। নদীগর্ভে পলি ঘনীভূত হয়ে দেবনগরী ওঙের আকার ধারণ করলে দ্বীপটির নাম রাখা হয় ongkareswar. মন্দিরে একটি পার্বতী এবং একটি পঞ্চমুখী গণেশের মূর্তি রয়েছে। দ্বিতীয় জনশ্রুতিটি মান্ধাতা এবং তার পুত্রের তপস্যা সম্বন্ধীয়। রামচন্দ্রের পূর্ববংশীয় তথা সূর্যবংশীয় ইক্ষ্বাকু বংশের রাজা মান্ধাতা ভগবান শিবের লিঙ্গরূপে অবতরণ অবধি ওই স্থানে তপস্যা করেছিলেন। কিন্তু বিদ্বজন মান্ধাতা পুত্রদ্বয় অম্বরীশ ও মুচুকুন্দের কাহিনী বর্ণনা দেন। তার এই স্থানে নিজের কঠোর প্রায়শ্চিত্ত ও তপস্যার মাধ্যমে ভগবান শিবকে সন্তুষ্ট করেন। একই কারণে এই অঞ্চলে অবস্থিত পর্বতটির নাম মান্ধাতা পর্বত। তৃতীয় জনশ্রুতিটি hindu পুরাণের গল্প থেকে আধারিত। পুরাণ মতে ওই স্থানে দেব ও দানবের ভীষণ যুদ্ধে দানবকুল জয়ী হয়। এটা ছিল দেবগণের জন্য একটি গুরুতর পরাজয়। ফলে তারা ভগবান শিবকে আহ্বান জানায়। তাদের আহ্বানে সন্তুষ্ট হয়ে শিব ongkareswar শিবের আকার ধারণ করেন এবং দানবকুলকে নাশ করেন।